আলহামদুলিল্লাহ, আজকের জুমার খুতবার বিষয়বস্তু হচ্ছে যে যাদের অন্তর পাখির অন্তরের ন্যায় হবে তারা জান্নাতে প্রবেশ করবে। যাদের অন্তর পাখির অন্তরের ন্যায় হবে তারা জান্নাতে প্রবেশ করবে। এই হলো শিরোনাম আজকের খুতবার। কি কারণে পাখির অন্তরের ন্যায় মানুষের অন্তরের তুলনা করা হয়েছে, এইভাবে আপনাদের সম্মুখে বেশ কয়েকটি হাদিস এবং কালামুল্লাহ থেকে বেশ কয়েকটি আয়াত আমি এই বিষয়ে লিপিবদ্ধ করেছি। এক নম্বর হলো সূরা তাগাবুনের এগারো নম্বর আয়াত, এরপরে সূরা নাহালের বিয়াল্লিশ, আনকাবুতের উনষাট নম্বর আয়াত, এরপরে আল ইমরানের একশো উনষাট নম্বর আয়াত, সূরা তালাকের তিন নম্বর আয়াত। এইভাবে অনেকগুলো আয়াত আমি লিপিবদ্ধ করেছি। আহমাদ বর্ণিত হাদিস দুশো পাঁচ, তিরমিজি তেইশ চুয়াল্লিশ নম্বর হাদিস, বুখারীর হাদিস হচ্ছে বাইশ সতেরো নম্বর হাদিস, মুসলিমের হাদিস নম্বর হচ্ছে সাত হাজার তিনশো সতেরো নম্বর হাদিস। এইভাবে বেশ কিছু হাদিস আমি চয়ন করেছি। ইনশাআল্লাহ এই সংক্ষিপ্ত খুতবা এই কয়েকটি আয়াত এবং হাদিসকে কেন্দ্র করে সমাপ্ত করবে ইনশাআল্লাহ তাআলা। এবং খুতবা শেষে গুরুত্বপূর্ণ বিশেষ একটি আলোচনা সংক্ষিপ্ত আকারে করব বিইজনিল্লাহ তাআলা। আমার শিরোনামের সাথে যে একটি হাদিস বর্ণিত হয়েছে যে পাখি, শুধু পাখি নয়, পৃথিবীতে বিচরণশীল যতগুলো প্রাণী আছে আল্লাহ তাআলা তাদের রিজিকের ব্যবস্থা নিজে নিয়েছেন। ওমা মিন দাব্বাতিন ফিল আরদে ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে বিচরণশীল যত প্রাণী আছে সকলের দায় দায়িত্ব, খাবারের দায় দায়িত্ব কে নিয়েছেন? আল্লাহ তাআলা নিয়েছেন। তো এখানে আল্লাহ তাআলা যেহেতু দায় দায়িত্ব নিয়েছেন, সুতরাং পাখিরা যেমন আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে তারা সকালে খালি পেটে বের হয়ে যায় এবং সন্ধ্যার সময় পেট পুড়ে তারা ফিরে আসে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা হতে হাদিসটি বর্ণিত, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদখুলু জান্নাতা আকওয়ামুন আফইদাতুহুম মিসলা আফইদাতি তায়র। আল্লাহ রসুল বলছেন, জান্নাতে ওই গোত্র, ওই জাতি, ওই লোকেরা প্রবেশ করবে যাদের অন্তর হবে পাখিদের অন্তরের ন্যায়। এটি হলো আহমদ বর্ণিত হাদিস, দুইশো পাঁচ নম্বর হাদিস, তিরমিজির হাদিস নম্বর তেইশ, চুয়াল্লিশ নম্বর হাদিস। তো আর একটু ব্যাখ্যায় যায়, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিসটি বর্ণিত, তিনি বলছেন, সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন যে লাউ কুনতুম তাতাওয়াক্কালুন লাউ আন্নাকুম কুনতুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লা রাযাকাকুম তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে যদি তোমরা আল্লাহর উপরে সত্যিকার অর্থে যদি ভরসা করো, তার উপর যদি তোমরা তাওয়াক্কাল তাওয়াক্কুল করো, লা রাযাকাকুম, তাহলে আল্লাহ তাআলা তোমাদের রিজিকের ব্যবস্থা করে দিবেন। তাহলে প্রকৃত অর্থে যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটি বলেছেন যে আল্লাহর উপর যে সত্যিকার অর্থে যদি তাওয়াক্কুল করা হয়, তার উপর ভরসা রেখে যদি কোনো কাজ করা হয়, তাহলে আল্লাহ তাআলা লা রাযাকাকুম, আল্লাহ তাআলা আপনাদের রিজিকের ব্যবস্থা করে দিবেন। এরপরে বলছে কামা ইউরজাকু তয়রু, যেমনভাবে পাখিদেরকে খাবারের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, তাকদু খেমাসান ওয়া তারুহু বেতানান, পাখিরা যেমন আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে খালি পেটে সকালেই তারা বের হয়ে যায়, কোথায় খাদ্য আছে তারা জানে না, কোথায় গিয়ে তারা খেতে পাবে সেটাও জানে না, আল্লাহর উপরে ভরসা করে তারা সকলে বের সকালে বের হয়ে যায়। ওয়া তারুহ বিতানান, সন্ধ্যার সময় তারা পেট পুড়ে তারা বাসায় ফিরে আসে। এইভাবেই পাখিরা যেভাবে তাদের অন্তর আল্লাহর উপরে যেমন ভরসা করে তারা জীবনযাপন করছে, ঠিক এই উম্মতে মুহাম্মাদের মধ্যে যদি আল্লাহর উপর ভরসা করে তাওয়াক্কুল করে পাখিদের ন্যায় অন্তর রেখে আল্লাহর উপর ভরসা রেখে যদি কেউ এই তাওয়াক্কুল করে আল্লাহর উপরে, লা রাযাকাকুম, তাহলে পাখিদের ন্যায় আল্লাহ তাআলাও আপনাদের রিজিকের ব্যবস্থা করে দিবেন।
তো একটি হাদিস হলো আহমদের হাদিস, অপর হাদিসটি হলো মুসলিম বর্ণিত হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুশরিকে মক্কা, মক্কার মুশরিকেরা যখন নির্যাতন শুরু করলো, তখন বের হয়ে গেলেন তার বন্ধুবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গারে সওর। যারা হজ করেছেন হয়তো গারে সওর দেখেছেন। গারে হেরা থেকে এটি আরও দূরেও অবস্থিত। সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে সাথী হিসাবে তিনি সেখানে নিয়ে গিয়েছিলেন। যাওয়ার পরে মুশরিকরা ধাওয়া করলো, খুঁজতে আরম্ভ করলো। খুঁজতে খুঁজতে গারে সওর পাহাড়ের উপরে তারা উঠে গেল। উঠে যাওয়ার পরে তারা একটি গুহায় আশ্রয় নিয়েছিল, সেখানেও তারা কাছাকাছি চলে গিয়েছিল। এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে কাফেররা তো চলে এসেছে, আমাদেরকে ঘিরে ফেলেছে এবং আমাদেরকে দেখতে পাচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর উপরে ভরসা করে, তাওয়াক্কুল করে, বিশ্বাস রেখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, তুমি ভয় করো না, তুমি চিন্তিত হইও না, নিশ্চয় আল্লাহ তাআলা আমাদের সাথেই আছেন। কিভাবে আল্লাহর উপরে ভরসা করে এই মুশরিকে মক্কা, মক্কার মুশরিকদেরকে চোখে আল্লাহ তাআলা এমনভাবে ই করে দিল, অন্ধকার আচ্ছন্ন করে দিল যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা আর দেখতে পেল না। আল্লাহ তাআলা এইভাবেই বাঁচিয়ে দিয়েছিলেন। কারণ ওই যে আল্লাহ রাসূল বললেন যে তুমি চিন্তা করো না, নিশ্চয় আল্লাহ তাআলা আমাদের সাথেই রয়েছেন। আপনারা জানেন যে ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার সহধর্মী সহধর্মিনী একে সারাকে নিয়ে যখন হিজরত করলেন, হাজারা ইব্রাহিম আলাইহিস সালাম বেসারা ওয়া দাখালা বিহা কারিয়াতান ফিহা মালিকুম মিনাল মুলুক ওয়া জাব্বারুন মিনাল জাবাবিরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইব্রাহিম আলাইহিস সালাম যখন হাজ সারাকে নিয়ে যখন তিনি হিজরত করলেন, তখন এমন একটি গ্রামে তিনি প্রবেশ করলেন যে গ্রামের বাদশা ছিল অত্যাচারী বাদশা। বলা হচ্ছে দাখালা বিহা কারিয়াতান ফিহা মালিকুম মিনাল মুলুক আও জাব্বারুন মিনাল জাবাবেরা, অথবা স্বৈরা শাসক, অত্যাচারী শাসক সেই গ্রামে ছিল।
তখন ইব্রাহিম আলাইহিস সালাম যখন সেই গ্রামে যখন প্রবেশ করলেন, তখন দেখলেন যে ওই দেশের যারা লোক, তারা যে আমাদের এলাকায় এমন একজন লোক প্রবেশ করেছে, তার সাথে একজন অতি সুন্দরী মেয়ে রয়েছে। হচ্ছে ওয়াহিয়া মিন আহসানিন নেসা, নারীদের মধ্যে সবচাইতে সুন্দরী নারী ছিল ইব্রাহিম আলাইহিস সালামের সহধর্মিণী সারা, তিনি ছিলেন। তখন এই খবর যখন বাদশাকে দেওয়া হলো, বাদশাহ তখন তাকে ডেকে পাঠালো। ডেকে পাঠার পরে তখন বলছে যে যে তোমার সাথে যে মেয়েটি আছে এটি কে? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে হিয়া উখতি, সে আমার এটি বোন। এ কথা বলার পরে সারার নিকটে ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। আরসালা ইলাইহি, ইব্রাহিম আলাইহিস সালাম সারার নিকটে চলে গেলেন। দাখালা আলা সারা, সারার নিকটে প্রবেশ করলেন। যাওয়ার পরে বলছেন যে লা, তুমি আমাকে মিথ্যা মনে করিও না, আমি এইভাবেই বাদশার সামনে বলেছি যে এটি আমার বোন, তোমাকে বোন বলে আমি সম্বোধন করেছি, তুমি এটাকে আমাকে তুমি মিথ্যা আরোপ করে না, বা আমি এটা মিথ্যা কথা বলি নাই, কারণ এই অঞ্চলে তুমি আমি ছাড়া অন্য কোনো মোমেন ব্যক্তি নেই। সুতরাং মোমেন মোমেনা এরা পরস্পর ভাই বোন, মোমেন মোমেন পরস্পর ভাই, সেই হিসাবে এটি সত্য কথা, এটি মিথ্যা নয়। এরপরে বাদশার আদেশ পালন করতেই হবে। তিনি বললেন যে তোমার স্ত্রীকে আমার নিকটে পাঠিয়ে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম তখন ওই বাদশার নির্দেশ ক্রমে তার স্ত্রীকে সেখানে পাঠিয়ে দিলেন। এরপরে ওই মালেক, ওই jalem বাদশাহ কমা ইলাইহা, তার নিকটে আসলেন, হাত বাড়িয়ে দিলেন। তারপরে তিনি করলেন কি, ফাতাওয়াজ্জাউ আই তাতাওয়াজ্জাউ ওয়া তুসাল্লি, ওই সারা তখন উজু করলেন এবং সালাত আরম্ভ করলেন। সালাত শেষে আল্লাহর কাছে প্রার্থনা করলেন এইভাবে যে আল্লাহুম্মা ইন কুনতু আমানতু বিকা ওয়া বিরাসূলিকা ওমা আহসানতু ফারজি ইল্লা আলা যাওজি ওয়ালা তুসাল্লিত আলাইয়া হাযাল কাফির। এই বলে তিনি প্রার্থনা করলেন, হে আল্লাহ, আমি তোমার উপর বিশ্বাস রেখেছি, তোমার রাসূলের প্রতি ইব্রাহিমের প্রতি আমি ঈমান এনেছি এবং আমার লজ্জাস্থান আমার স্বামী ব্যতিরেকে আমি কাউকে সেটিকে আমি ভোগ করতে দিই নাই। সুতরাং হে আল্লাহ, তুমি এই কাফেরকে আমার উপরে জয়ী করিও না।
সে যেন কোনো ক্রমে বিজয় হতে না পারে। এই দোয়া করার সাথে সাথেই ওই বাদশাহ, jalem বাদশাহ তখন বেহুশ হয়ে মাটিতে পড়ে গেল এবং এক পা অপর পায়ের উপরে তখন এই মারতে আরম্ভ করলো, গড়াগড়ি করতে শুরু করলো। এইভাবে তিনবার সে উঠে দাঁড়ালো, তিনবার সে এইভাবে বেহুশ হয়ে পড়ে গেল। তারপরে তখন তার এই অধীনস্থ লোকদেরকে বলল যে তোমরা আমার নিকটে এই শয়তান ছাড়া তুমি তোমরা আমার নিকটে কাউকে পাঠাওনি, এটি একটি শয়তান, এই শয়তানে আমার বড় ক্ষতি করে দিয়েছে। সুতরাং তাকে ইব্রাহিমের নিকটে তাকে হস্তান্তর করো, তার নিকটে তাকে পাঠিয়ে দাও এবং একজন দাসী উপঢৌকন হিসাবে হাজারাকে তার সাথে দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের নিকট পাঠিয়ে দিলেন। তারপরে ইব্রাহিম আলাইহিস সালামের নিকট গিয়ে এই ঘটনা বর্ণনা করলেন। এখানে বলা উদ্দেশ্য হলো এই যে কিভাবে আল্লাহর উপরে ভরসা করেছিল, কিভাবে আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছিল, কিভাবে আল্লাহকে সে শক্তিশালী একজন মালিক হিসাবে তিনি আবেদন করেছিলেন, সে আবেদনে আল্লাহ তাআলা সাড়া দিয়েছিলেন এবং একজন বাদশাহ, jalem বাদশাকে এইভাবে পরাস্ত করে দিয়েছিলেন। এইভাবে বহু ঘটনা রয়েছে। মূসা আলাইহিস সালামের ঘটনা উল্লেখ করলি নয় যে ফালাম্মা তারা আল জামাআন, যখন দুই দল যখন মুখোমুখি হলো, ফেরাউনের দল এবং মুসার কওম যখন মুখোমুখি হলো, সাগর যখন পার হচ্ছে তখন পিছু দিক পিছন দিক থেকে ইব্রাহিম নাকি মুসা নাকি ফেরাউনের কওম তারা ধাওয়া করে তাদেরকে ঘিরে ফেলেছে। তখন ক্বালা আসহাব মুসা, মুসার সাথীরা তখন বলল যে ইন্না লা মুদরাকুন, আমরা তো গ্রেপ্তার হয়ে গেলাম, আমরা বন্দি হয়ে গেলাম, আমাদেরকে বন্দি করে ফেললো এরা। কাল মুসা আলাইহিস সালাম তখন বললেন কাল্লা ইন্না মাইয়া রব্বি সায়াহদিনি, তিনি বললেন যে কখনোই নয়, আমাদের সাথে আমাদের রব রয়েছে। দেখুন কত বড় একটা ভরসা, আল্লাহর উপর তাওয়াক্কুল করে মুসা আলাইহিস সালাম বললেন কাল্লা, এটা কখনো নয়, ইন্না মাইয়া রব্বি, নিশ্চয় আমার সাথে আমার রব রয়েছে, সায়াহদিনি, তিনি আমাদেরকে পথ দেখিয়ে দিবেন। ফাআউহাইনা ইলা মুসা, আল্লাহ তাআলা তখন মুসা আলাইহিস সালামের নিকটে ওহী নাজিল করে বললেন, কি বললেন যে ইজরিব বিআসাকাল বাহরা, তুমি তোমার লাঠি দিয়ে এই সাগরে তুমি প্রহার করো, তুমি লাঠি মারো। তারপরে মুসা আলাইহিস সালাম তাই করলেন। এরপরে কি হলো, ফান ফালাকা, তখন সাগর কি হয়ে গেল, বিদীর্ণ হয়ে গেল, ফেটে গেল।
দুই পাশে ফিরে গেল। বলছে মেসলা কৌদিল আজিম, এই জাবালিল আজিম, একটি বিরাট দুইটি পাহাড়ে পরিণত হলো, পানি দাঁড়িয়ে গেল এবং সেখান দিয়ে মুসার কওম পার হয়ে গেল এবং ফেরাউনের দল সেখানে যখনই নদীতে যখন তারা প্রবেশ করলো সবাই ডুবে মরে গেল। তাহলে এখানে বলার উদ্দেশ্য হলো, এই বিষয়ের সাথে সম্পৃক্ত হলো এই যে মুসা আলাইহিস সালাম তিনি কি করেছিলেন? আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহর উপরে আস্থা রেখে তিনি যে প্রার্থনা করেছিলেন, যেটি বলেছিলেন সেটি কার্যে পরিণত হলো, তার কওম বেঁচে গেল আর ফেরাউনের কওম ডুবে মারা গেল। তো এইভাবে মানুষ যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, ভরসা করে, মানুষ যখন বিপদের মুখোমুখি হয়, আপনারা জেনে রাখুন যে বিপদ কিন্তু আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে। আল্লাহ তাআলাই তাকে পরীক্ষা করার জন্য হোক, ধৈর্য ধারণ করার জন্য হোক, যেইভাবে হোক না কেন আল্লাহ তাআলা কি করেন, অনেক সময় মানুষের উপরে বিপদ আপদ নাজিল করেন। এই বিপদের মাঝে ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে, ভরসা করতে হবে। যেমন সূরা তাগাবুনের এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইজনিল্লাহ। যখন কোনো বিপদ আসবে, যখন কোনো আপনি বিপদের মুখোমুখি হবেন, তখন জেনে রাখুন যে এই বিপদ আল্লাহর পক্ষ থেকেই, আল্লাহর নির্দেশ ক্রমেই হয়েছে। এই বিশ্বাস আপনাকে রাখতে হবে। আল্লাযীনা সাবারু, এবং যারা এই বিপদের এই বিপদের সময় যারা ধৈর্য ধারণ করে, ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং তাদের রবের উপরে যারা ভরসা রাখে তারাই সফল কাম হয়। ধৈর্য ধারণ করলে মানুষ সফলতা অর্জন করে। যেমনভাবে ইব্রাহিম আলাইহিস সালাম ইউসুফকে যখন মেরে ফেলার ঘটনা যখন শুনল, তখন সে বলল, ফাসাবরুন জামিল, আমার উত্তম ধৈর্য ধারণ করা ছাড়া আর কোনো কিছুই নেই। তারা বুঝেছিল, তার ভাইরা চক্রান্ত করেছিল, ষড়যন্ত্র করেছিল, আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ইব্রাহিম ইয়াকুব আলাইহিস সালাম ধৈর্য ধারণ করেছিলেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা সাবারু, যারা বিপদের মাঝে, বিপদের সময় যখন যারা ধৈর্য ধারণ করে, ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং আল্লাহর উপর কি করে তারা ভরসা করে, আল্লাহর উপর তারা কি করে ভরসা করে, তাওয়াক্কুল করে। এটি সূরা নাহালের বিয়াল্লিশ নম্বর আয়াত, সূরা আনকাবুতের উনষাট নম্বর আয়াত। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, আর যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করবে আল্লাহ তার জন্যই যথেষ্ট হয়ে যাবে।
কেউ যদি আল্লাহর উপরে ভরসা করে তাহলে আল্লাহ তাআলা তার উপরে গিয়ে তার জন্য যথেষ্ট হয়ে যাবেন। এটি সূরা তালাকের তিন নম্বর আয়াত। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন যে ওয়ামা আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন, এবং মুমিনেরাই কি করে? আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে। সূরা ইব্রাহিমের এগারো নম্বর আয়াত এবং সূরা মুজাদালার দশ নম্বর আয়াত। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন সূরা হুদের অষ্টআশি নম্বর আয়াতে, ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ ওয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তিনি বলছেন আল্লাহ ছাড়া আমার কোনো শক্তি নাই, একমাত্র শক্তি সেটা হলো মহান রব্বুল আলামিন। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ, আল্লাহ ছাড়া আমার কোনো শক্তি নেই। ও আলাইহি তাওয়াক্কালতু, এবং আল্লাহর উপরেই আমি ভরসা রাখি। ও ইলাইহি উনীব, এবং আল্লাহর নিকটেই আমি প্রত্যাবর্তন করি, তার নিকটেই আমাকে ফিরে যেতে হবে। আমি দুনিয়াতে এসেছি ক্ষণিকের জন্য, দুনিয়া ছেড়ে পুনরায় আল্লাহর দিকেই আমাকে চলে যেতে হবে। সুতরাং আমরা কেউ বেঁচে থাকব না, সকলকে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে হবে। আমরা এখন পরীক্ষার মধ্যে রয়েছি। সুতরাং আল্লাহ তাআলা অনেক ধন সম্পদ আপনাকে দিয়েছে, আরও অনেককে দিয়েছেন, কিন্তু এই ধন সম্পদ আপনাকে পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা দিয়েছেন। এই ধন সম্পদ যদি আপনি সঠিক পথে ব্যয় করেন তাহলে আপনি সফল কাম, আর যদি সঠিক পথে আপনি ব্যয় না করেন তাহলে আপনি অকৃতকার্য হবেন এবং এর মাধ্যমে আপনাকে শাস্তি ভোগ করতে হবে। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন সূরা তওবার একান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন যে কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা। আপনারা জানেন যে যখন কোনো বালা মুসিবত আসবে তখন আল্লাহ তাআলা এটা আপনার জন্য নির্ধারণ করে রেখে দিয়েছেন। মা কাতাবাল্লাহু লানা, এটা আমাদের জন্য আল্লাহ তাআলা কি নির্ধারণ করে দিয়েছেন যে কোন বিপদ কার উপর আসবে, কখন আসবে, কিভাবে আসবে। মানুষ যে যে অসুখ হচ্ছে, বিসুখ হচ্ছে, অনেক বিপদের মুখোমুখি হচ্ছে, এটি আপনার ভাগ্যে এটা লিখে রেখেছে, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়েছে। ওটাই বলছে কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা, আল্লাহ তাআলা যেটি লিপিবদ্ধ করেছেন আপনার ভাগ্যে বা আপনার কর্মে যেটি আপনার লিপিবদ্ধ করেছেন সেটিই হবে, এই ছাড়া আর কিছুই হবে না। তারপরে বলা হচ্ছে যে হুয়া মাওলানা, তিনি হচ্ছেন আমাদের মাওলা, তিনি হচ্ছেন আমাদের রব। ও আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, আর আল্লাহর উপরেই মুমিনারা কি করে? ভরসা করে। সুতরাং আমরা তাওয়াক্কুল করব, আল্লাহর উপরে ভরসা করব এবং আমাদের কাজ ওই অনুযায়ী পরিচালিত হবে। ইজা ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। যখন কোনো কাজ দৃঢ় চিত্তে করবেন তখন আল্লাহর উপরে ভরসা করে সেটি করবেন। আর মুমিনেরাই কি করে? আল্লাহর উপরে ভরসা করে এবং আল্লাহ তাআলা যারা আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন।
এইভাবে বহু আয়াত এবং কোরআন হাদিস আপনাদের সামনে আমি পেশ করলাম সংক্ষিপ্ত আকারে। তাই আসুন আমরা মোমেন, এক অপরের মোমেন ভাই, আমরা আমাদের সার্বিক সহযোগিতা পরস্পর হওয়া প্রয়োজন রয়েছে এবং এক মোমেন অপর মোমেন মানের ভাই স্বরূপ আমরা এই জীবনযাপন করব এবং আমরা দুনিয়া লোভী না হয়ে আখেরাতমুখী হওয়ার আমরা চেষ্টা করব এবং যে কাজটি আমরা করব সেটি আল্লাহর উপরে ভরসা করেই আমরা করব ইনশাআল্লাহ। তাহলে আমরা সফল কাম হব ইনশাআল্লাহ তাআলা। পরিশেষে আপনারা জানেন যে আমরা সামাজিক জীব, সমাজে আমরা বসবাস করি। প্রত্যেকটা সমাজে, প্রত্যেকটা দেশে একজন প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, এরপরে এমপি এগুলো থাকে। গ্রাম অঞ্চলও মণ্ডল থাকে, মসজিদে কমিটি থাকে, মসজিদে একজন সভাপতি থাকে, একজন সভাপতি থাকেন, একজন সেক্রেটারি থাকেন, একজন ক্যাশিয়ার থাকেন এবং আরও অন্যান্য সদস্যবৃন্দ থাকেন। তাহলে একটি এটি হলো কি, এটি সামাজিক ব্যবস্থা। সেই সামাজিক ব্যবস্থা হিসাবে মসজিদেরও একটি কর্তব্য এবং দায়িত্ব রয়েছে, সেখানে একটি কমিটি গঠন করা। এবং আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির মান আকামাস সালাহ ওয়া আতাজ যাকাত। আল্লাহ তাআলা বলতেছেন মসজিদ আবাদ করবে, মসজিদ দেখাশোনা করবে ওই সমস্ত লোক যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, আখেরাতের প্রতি বিশ্বাস রাখে, পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করে, যাকাত প্রদান করে। এক কথায় মুমিন বান্দা, এবং সে হবে মসজিদমুখী, সে হবে নামাজি, সে সার্বক্ষণিক সময় দেওয়ার চেষ্টা করতে হবে। এই ধরনের কিছু লোককে আল্লাহ তাআলা নির্বাচন করেন এবং এদের মাধ্যমেই এই সমাজের খেদমতগুলি পরিচালিত হয়ে আসে। সুতরাং আমি যেটা বলতে চাচ্ছি সেটি হলো যে মসজিদ কমিটির এমন ধরনের লোক হবে যারা হবে সৎ, যারা হবে আমানতদার, যারা হবে সৎকর্মশীল এবং যারা সার্বক্ষণিক সময় দিবে এবং পাঁচ ওয়াক্ত সালাত এই মসজিদে আদায় করবেন। এটি আমার আবেদন এবং এই ধরনের লোক আসার প্রয়োজন রয়েছে। আরও যেগুলো দরকার সেটি হচ্ছে মসজিদের উন্নয়নের জন্য চেষ্টা করতে হবে। শুধু সভাপতি আর সেক্রেটারির উপর ছেড়ে দিলে হবে না, আপনাকেও যারা সদস্যবৃন্দ আছেন তারাকেও মসজিদের কী করতে হবে, এই উন্নয়নের জন্য যা কিছু দরকার সেগুলো সবাই মিলে সবারই পরামর্শক্রমে এককভাবে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা এটা আদৌ ঠিক হবে না। যে সমস্ত সদস্যবৃন্দ থাকবেন তাদের পরামর্শ নিতে হবে, তাদের কথা শুনতে হবে, তারপরে মূল্যায়ন করার চেষ্টা করতে হবে। উনি একটা কথা বললেন কিন্তু কথার কোনো দাম দিলেন না, তাকে মূল্যায়ন করলেন না। এইভাবে কোনদিন সমাজ, এভাবে কমিটি পরিচালিত হয় না। শুনে সভাপতি সব শুনবে, বক্তব্য শোনার পরে পরিশেষে তিনি একটা সিদ্ধান্ত দিবেন, সেই সিদ্ধান্ত মোতাবেক তখন সিদ্ধান্ত নেবে। এটি হলো নিয়ম। এরপরে এই মসজিদে ধরেন আপনাদের খাদেম হিসেবে যারা এখানে খেদমত করে, বিশেষ করে মুয়াজ্জিন, ইমাম, খাদেম যারা আছে, তাদের উন্নয়নের জন্য তাদের প্রতি কমিটির খেয়াল রাখা দরকার যে তারা আপনাদের অধীনস্থ ভাই, মুসলিম ভাই হিসাবে তাদের গুরুদায়িত্ব রয়েছে। আপনাদের অধীনস্থ হলো কেয়ামতের দিন মুয়াজ্জিনের গারদান হবে সবার উঁচুতে, চিনা যাবে যে এই ছিল মুয়াজ্জিন। তাহলে আল্লাহর নিকটে কত বড় মর্যাদা, সেই হিসাবে আপনাদের মর্যাদা দেওয়া দরকার। একজন খাদেম একটি পোশাক পরেছে, বাদশার পোশাক, তার যার অধীনস্থ কাজ করে, তখন জিজ্ঞেস করছে কি ব্যাপার তুমি এই পোশাক কেন পরেছো? তো তার মালিক যেটা, তার এই মনিব যেটা, সেটি বলছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে তুমি যা পরিধান করবে তোমার খাদেমদেরকেও তাই পরিধান করাবে। সেই হিসাবে আমি এটা করে থাকি। সুতরাং আপনাদের অধীনস্থ যে সমস্ত এখানে খেদমত করে যে সমস্ত ভাইয়েরা, মুয়াজ্জিন, ইমাম, খাদেম, এদের প্রতি আপনাদের লক্ষ্য রাখা দরকার বলে আমি মনে করতেছি। এই জন্য বলতেছি যে টাকা পয়সা কিন্তু সমাজের কাছ থেকে আসে, আপনাদের এই দানের হাত থেকেই তাদের এই মসজিদের কিন্তু একটি মোটা অঙ্কের খরচ আছে। সুতরাং এই খরচের জন্য আপনাদের নিকটে অনেক সময় আবেদন করে থাকে, বিশেষ করে আপনারা প্রতি জমাতে কোটাতে যে দানগুলি করেন, এই কোটাগুলো দান করার জন্য আপনাদেরকে আমি বলে থাকি, রমজান মাসে যে সমস্ত আমার জিনিসের প্রয়োজন ছিল সেগুলো আমরা আল্লাহর রহমতে আপনাদের কাছ থেকে আদায় করেছি। এইভাবে আমাদের সবাইকেই চেষ্টা করতে হবে মসজিদের উন্নয়নের জন্য এবং আমানতদারি রক্ষা করার চেষ্টা করতে হবে, যাতে করে কেউ কোনো কটু কথা বলতে না পারে। এবং এমন ধরনের কমিটি হবে যে কমিটি একটি শক্তিশালী কমিটি হবে এবং তাদের পরামর্শ অনুযায়ী কোনো টাকা পয়সা ধার দিলে সভাপতি সেক্রেটারিকে বসে একটি সংক্ষিপ্ত একটি মিটিং ডেকে টাকা পয়সা কাউকে ধার দেওয়ার প্রয়োজন হলে দিতে হবে। অর্থাৎ মসজিদের টাকা পয়সা ব্যয় করলে সেখানে অনুমতি অবশ্যই প্রয়োজন রয়েছে। এককভাবে আপনি ক্যাশিয়ার হিসেবে টাকা রাখবেন, খরচ করবেন, আপনি রেখে দিবেন, এটি কিন্তু আসলে আমানতদারির লক্ষণ নয়। আপনাকে আমি খায়েন বলছি না, কিন্তু আমানত রক্ষা করার জন্য যে টাকা যেভাবে দিয়েছে ওইভাবেই রাখা, এটাই হলো নিয়ম। তো যা হোক, আমি যেটা বলতে চাচ্ছি, আমি এটা কারোর সমালোচনা করছি না, যেহেতু আমাদের মসজিদের কমিটি গঠিত হবে ইনশাআল্লাহ। বেশ কিছুদিন থেকেই মানে ওনারা চেষ্টা করতেছেন। আশা করছি যে সমস্ত কমিটিতে নাম ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। আপনারা এই মসজিদমুখী হন এবং মসজিদের উন্নয়নের জন্য আপনারা কাজ করেন। আপনাদের জন্য আমি খাস করে দোয়া করব, হে মহান রব্বুল আলামিন, যারা এই মসজিদে খেদমত করতেছে, নিরলসভাবে চেষ্টা করতেছে, তারা কোনো বেতন নেয় নাই, তারা শুধু এই মসজিদের উন্নয়নের জন্য কাজগুলি করে থাকে। সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার আরও যারা আছেন তাদের কোনো স্বার্থ নেই, স্বার্থ হচ্ছে একমাত্র মসজিদের উন্নয়ন করা, মুয়াজ্জিন, খাদেম, ইমামদের উন্নয়ন করা। এটি আপনাদের গুরুদায়িত্ব, এটি আপনাদের প্রতি আমানতদার আমানত। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে এই আমানতদারির সাথে যেন কাজগুলি সম্পাদন করার জন্য তৌফিক দান করেন, আমিন। এবং আমাদের অনেক ভাই দোয়া চেয়েছেন, শিমল ভাই অসুস্থ বেশ কিছুদিন থেকে, তিনি বিশেষ করে দোয়া চেয়েছেন, আরও অনেক ভাই দোয়া চেয়েছেন, সকলের জন্য দোয়া করতেছি। হে মহান রব্বুল আলামিন, তুমি তাদেরকে দ্রুত সুস্থতা দান করো, সকলকে তুমি সুস্থতা দান করো। যে সমস্ত ভাইরা হজ করে এসেছেন তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের হজকে যেন কবুল করে নেন, আমিন। হে মহান রব্বুল আলামিন, আমাদের অনেক আত্মীয় স্বজন যারা মৃত্যুবরণ করেছেন তাদের জন্য প্রত্যেক জুমাতে দোয়া করি, হে আল্লাহ তুমি তাদেরকে কবর আযাব থেকে রক্ষা করো, আল্লাহ তুমি তাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করো, আল্লাহ তুমি তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। আমরা মৃত্যুবরণ করলে মোমেন হয়ে যেন মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আজকে তাফসির আছে, বাদ মাগরিব আমি এখানে সালাত আদায় করবো ইনশাআল্লাহ, মাগরিবের সালাত আপনারা আসবেন। আমাদের এখানে সংক্ষিপ্ত আকারে তাফসির হয় এবং প্রশ্ন উত্তর হয়, অনেক ভাই অংশগ্রহণ করেন এবং প্রশ্ন উত্তরগুলো শুনলে আপনাদের অনেক উপকার হবে। আমাদের এক ভাই বহুদিন থেকে, যেদিন থেকে আমাদের তাফসির শুরু হয়েছে, তিনি একটি হালকা নাস্তার ব্যবস্থা করেছেন। আল্লাহ যেন তার রুজি রোজগার যেন বরকত দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।